কাঁঠালের বিচিগুলো আমি মুরগির মাংস দিয়ে রান্না করব, তাই আমি পরিষ্কার করে নিচ্ছি।
মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, লবণ, আদা রসুন বাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচি দিয়ে দিলাম। কাঁঠালের বিচিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। মাংসটাও আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। দেশি মুরগি আর কাঁঠালের বিচি সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি বেশি দিছি, নাহলে মাংসটা সিদ্ধ হবে না। আমার মাংসটা হয়ে যাওয়ার পথে হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিব। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্নাটা আমার হয়ে গেল। আল্লাহ হাফেজ।